ভিতরে হচ্ছে ঝিনুকটা, এটা হচ্ছে মুক্তাটা, এটা হচ্ছে মুক্তা, দেখতে পাচ্ছেন। তো এই মুক্তাটা আসল কিনা চেক করার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আগুন দিয়ে চেক করা, আর হচ্ছে এটার পরে এভাবে পোজ দেওয়া, চাকু দিয়ে টানানো। যদি দেখো তো ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, এখানে টাচ করো, এটার মধ্যে টাচ করো, হুম টাচ করো, এটা টাচ করো, ফোকাস দাও, এবার দেখা যায়।
হুম। হুম।
আচ্ছা, এটা হচ্ছে আগুন দিয়ে হচ্ছে পোড়ায় দেখা দেখাইলে যদি পুড়ে যায় তাহলে হচ্ছে এটা ফেক, আর যদি চাকু দিয়ে যদি ঘষে, ঘষলে এটা কালারটা চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ উপরে যে আবরটা থাকে এটা উঠে যায়, তাহলে বোঝা যায় এটা কেউ ফেক নাকি রিয়েল। তো আমরা হচ্ছে একটু টেস্ট করব এখন। গ্যাস লাইট আছে, পজ করো,
হুম।
চালু করছো? আচ্ছা দাঁড়া, এখানে দেখি। তো আমরা হচ্ছে যে মুক্তাটা টেস্ট করব, হ্যাঁ অরিজিনাল কিনা। গরম হয়ে গেছে এটা।
ভিডিও হইতেছে। হুম। তো আগুন দিয়ে দিলাম অনেকক্ষণ, কোথাও পোড়া গেছে কিনা দেখতেছি। তো যেটা মনে হচ্ছে যে কোথাও পোড়া যায়নি, হ্যাঁ পোড়া যায়নি, কারণ এটা অরিজিনাল মুক্তা। আর অরিজিনাল মুক্তার হচ্ছে সব থেকে ভালো চেনার উপায় হচ্ছে এগুলোর কোনো রাউন্ড শেপ হয় না, একদম এবড়ো থেবড়ো হয়, বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন রকমের হয়। তো এটার যে ইয়াটা আর কি, এটা হচ্ছে গোল, গোল না সরি, এটা হচ্ছে মনে একটা ত্রিভুজের মতন, হ্যাঁ মনে হচ্ছে যে এটা ভিতরে হয়েছে এরকম অরিজিনাল মুক্তা। আর এটা আরেকটা ওয়ে আছে, চাকু দিয়ে হচ্ছে ঘষা মাজা করলে দেখা যাবে যে এটা ইয়ে ওঠে কিনা। হ্যাঁ, তো মূলত এই মুক্তাগুলো হয় কীভাবে আমি এখানে বলি। এই ঝিনুকগুলো হচ্ছে যখন ওরা যখন চাষ করে তখন এগুলো হচ্ছে এই ঝিনুকের ভিতরে নির্দিষ্ট একটা দিনে বা হচ্ছে রাতে বৃষ্টির ফোঁটা, পানি এক ধরনের ফোঁটা ওটা ওদের মুখের মধ্যে পড়ে। ওই ফোঁটাটা হচ্ছে ওদের ভিতরে যাওয়ার পরে ওদের ভিতরে হচ্ছে এক ধরনের একটা ডাইস দেওয়া থাকে বা হচ্ছে একটা চারা দেওয়া থাকে। ওই চারাটার সাথে মিশে আপনার হচ্ছে ঝিনুকগুলো হয়। বৃষ্টির যে পানিগুলো থাকে ওগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন পদার্থ থাকে, ওই পদার্থ মিলে ঝিনুকের ভিতরে এই মুক্তাগুলো হয় আর কি। তো আমার এখানে অনেকগুলো আছে, আমি যদি সবগুলো খুলে দেখাতাম তাহলে হয়তো ভালো মতো বুঝতে পারতেন যে এগুলোর মধ্যে যে হচ্ছে বিভিন্ন শেপের হয়। হ্যাঁ, এই যে এটা যে শেপটা হয়েছে অন্যগুলোতে এই শেপ নাই। আর এটা যেটা পড়ালাম এটা হচ্ছে পড়ে নাই, এটা একদম যেমন দেখাচ্ছে ওরকমই দেখা যাচ্ছে। যদি পড়তো এখানে কালো দাগ হয়ে যেত, বা হচ্ছে যদি প্লাস্টিকের হইতো এটা হচ্ছে গলে যেত। তো এটা পড়ে নাই, একদম সেম টু সেম আছে, যেটা আমি আগে যেরকম দেখছিলাম এরকম আপনারা দেখতে পেলেন। তো আর এটা মূলত হচ্ছে এভাবে হচ্ছে এটার মধ্যে নেয়, এই হচ্ছে যে এই লকেটটা। আচ্ছা, লকেটটা একটু গিট হয়ে গেছে, এখানে গিট খুলে লাগাতে হবে, পজ করো তুমি। আচ্ছা, এবার আমরা হচ্ছে এই মুক্তাটা হচ্ছে এইতে রাখলাম, লকেটের যে জায়গাটা ওটা আমরা রাখলাম, রেখে হচ্ছে এটা লাগাই দিচ্ছি। এবার হচ্ছে যে চেনটা, চেনটা দিয়ে তো দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে মুক্তার মালাটা, মুক্তার হচ্ছে লকেটের ইয়েটা অসম্ভব সুন্দর, যারা সরাসরি দেখবে তারা বুঝতে পারবে। So beautiful, so elegant. Thank you so much.